সো গাইস, আজকে ভিডিওতে বলবো আপনার মোবাইলের ইন্টারনেট কিভাবে খরচ কমাতে পারবেন খুব সহজেই। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই ফলো দিবেন আর শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিওর মূল টপিক হলো আপনার মোবাইল ফোনের ইন্টারনেট কিভাবে খরচ কমাবেন। তো তার জন্য আপনার মোবাইল ফোনে যে ডেটা অপশনটা আছে সেটাতে ক্লিক করে দেবেন। আর আমরা যখনই মোবাইল ফোনের যে ডেটা অন করে রাখি প্রত্যেক দিন, তখন কিন্তু আমরা মোবাইলের ডেটা কিন্তু সহজে কিন্তু শেষ হয়ে যায়। সেটা আজকে আমরা সমাধান করব। তার জন্য আপনি কি করবেন গাইস, যারা কোনো লাইক করেনি তারা অবশ্যই লাইক করে দেবেন। তার জন্য আপনাকে অবশ্যই সেটিং অপশনে গিয়ে এখানটাতে থ্রি ডটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন সেটিং অপশনটাতে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করে ডেটা ইউজে ক্লিক করে দেবেন। এই নেটওয়ার্ক পারফরমেন্সে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে do not অ্যাবাউটতে ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন আপনার মোবাইল ফোনের ডেটা খুবই কম খরচ হবে। তো দ্বিতীয় সেটিংটি করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে অ্যাবাউট প্লে, এখান থেকে do not about play করে দেবেন এটা। তাহলে দেখবেন আপনার মোবাইল ফোনের ডেটা খুবই কম খরচ হবে। আর যখনই ডাটা মোবাইলটা অফ থাকবে তখন সেখান থেকে ডাটাটা অফ করে রাখবেন। এ ছিল আজকের এই ভিডিওর টপিক। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম ভিডিও তথ্য পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।